Hello everyone, good morning and welcome back to our channel Anjali's vlog. Anjali's vlog একটা নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর অনেক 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 ভালোবাসা। তো এখন ঘড়িতে বাজে সাতটা পনেরো। তো চলো আজকের ভ্লগটা এখান থেকেই স্টার্ট করছি। আর আজ হচ্ছে বৈশাখ মাসের সংক্রান্তি, মানে আজ হচ্ছে মে মাসের চোদ্দো তারিখ। কাল হচ্ছে ভোট, কাল ভোট ছিল, এই দেখো নমুনা, এখনও দাগটা যায়নি, এটা যায় কতদিনে যাবে জানি না, তাও নোকে দেয়নি, ওই এটা স্কিনটার ওপরে দিয়েছে বলে তাই অনেকটা টেনে দিয়েছে। কাল ভোট ছিল আর আজ হচ্ছে চোদ্দো তারিখ, কালকে ছিল তেরো তারিখ, কালকে ভোট ছিল, কাল ছিল তেরো তারিখ, আজ হচ্ছে চোদ্দো তারিখ। আর আজকে হচ্ছে আমাদের এখানে একটা স্পেশাল দিন। স্পেশাল দিনে অনেক দিন পর তোমাদের সামনে আবার এলাম, সেই গাজনের ভিডিওর পর, গাজন নয় রামনবমীর ভিডিওর পর আজ দিচ্ছি এই ভিডিওটা। তোমরা অনেক দিন পর পাচ্ছ, কারণ আমি এখন রেগুলার ভিডিও করতে পারছি না, প্রচুর গরম, আর এই গরমের মধ্যে প্রচুর ঘামছি, প্রচুর মানে একটুখানি অসুবিধা আছে হাতে ব্যথার কারণে, আমি আরও অনেক রকম প্রবলেম আছে যে কারণে আমি ভিডিওগুলো এডিট করে উঠতে পারছি না সময় মতো, তোমাদের ভিডিও দিতেও পারছি না। তাই তোমরা এই ভিডিওটা অনেক দিন পরেই দেখছো, মানে মে মাসে হয়তো দেখছো না, মে মাসে দেখবে কি করে, হয়তো তারও পরে দেখছো। যাই হোক, তো তোমরা কেমন আছো? আমি তো ভালোই আছি। আর আজকে হচ্ছে স্পেশাল দিন বলতে আজকে আমাদের এখানে শীতলা পুজো। তো এখানে মানে পঁচিশে বৈশাখের পর, বৈশাখ মাসে পঁচিশের পঁচিশ তারিখের পর যে শনি মঙ্গলবারটা পড়ে সেই ধরেই মা শীতলার পুজো হয়, কোনো ডেট নেই, ঠিক আছে? মানে পঁচিশে বৈশাখের পর যে শনি মঙ্গলবারটা পড়ে সেটাতেই মায়ের পুজো হয়। আজ হচ্ছে মঙ্গলবার পনেরো তারিখ, তো সংক্রান্তির দিন আজকে মায়ের পুজো হবে। সকাল সকাল আমি কাপড়টা ছেড়ে নিচ্ছি। আজকে মা কিন্তু রান্না বসিয়ে দিয়েছে, মানে মায়ের মূর্তি আসার আগে কিন্তু রান্না বান্না কমপ্লিট করে দিতে হয়। অনেকেই করে রাত্রেবেলায় কালকে রান্না করে রেখে দিয়েছে, আজকে সেটা খাওয়া হবে। আর মায়ের পুজো হতে হতে মোটামুটি সাড়ে চারটা পাঁচটা বেজে যায়। তারপর আমরা সবাই উপোস করেই থাকি, যেহেতু মা অনেক জাগ্রত। এখানে মা শীতলা আছে বলে আমাদের বাড়িটাতে অনেক কিছু সুরক্ষিত আছে, সবাই খুব জাগ্রত মা। আর পুজো হয় খুব ভালো, ধুমধাম করে পুজো হয়, কিন্তু এবছর ধুমধাম করে হচ্ছে না, তাই তোমাদের সেটা শেয়ার করতে পারবো না। না হলে এখানে চার দিন ধরে পুজোর মানে প্রোগ্রাম চলে, চার দিন ধরে মা থাকে, তারপরে মাকে বিসর্জন দেওয়া হয়। কিন্তু এই বছর মা থাকবে না, কারণ হচ্ছে এখানে একজন ভদ্রলোক কম বয়সী মারা গেছেন, তো ওই জন্য মানে সেরকমভাবে পুজোটা হচ্ছে না, জাস্ট মায়ের পুজোটাই হবে। এখন সকালে বাসি কাপড়টা ছেড়ে দিয়েছি, মা রান্না চাপিয়েছে, বাকি কাজগুলো করবো। ঘর মোছা, ওপরে ঘর পরিষ্কার করা সমস্ত হয়ে গেছে। তো চলো ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না, বকবক করে তোমাদের পুরোটাই দেখাবো, তার জন্য ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। তো চলো দেখতে থাকো।
যেহেতু এদিকে মা রান্না বান্না সেরে ফেলছে, মানে মা রান্নাগুলো বসাচ্ছে, তাই আমি ভাবলাম এই পুজোর কাজগুলো আমি সেরে নিই। আর এমনিতে ঘরের কাজ তো ধরো হয়েই গেছে, ওপরে ঘরটা আমি মুছেই রেখেছি, আর খুব একটা কাজের ঝামেলা নেই, ঝাড় দেওয়া হলেই হয়ে যাবে। ঝাড় দেওয়াটাও ও করে নেবো, শুধুমাত্র এই তুলসী মন্দির ধোয়াটা আগে করে নিই। তুলসী মন্দির ধোয়াটা আমার প্রথমত কাজ, মানে ঘুম থেকে উঠে এটা আমাকে ফ্রেশ হয়ে তারপর আমাকে ঘুম থেকে উঠে জামা কাপড় ছেড়ে ফ্রেশ হয়ে আমাকে তুলসী মন্দির ধোয়া, তুলসী গাছে জল দেওয়া, এগুলো করতে হয়। তা আর আমার ভালো লাগে। মেন ব্যাপার জানো তো, মানে ঠাকুরের প্রতি একটা আসক্তি চলে এসছে আমার, আমার খুব ভালো লাগে ঠাকুরের যে কোনো কাজ করতে। তা এদিকে দেখো আমার তুলসী মন্দিরটা কিন্তু ধোয়া হয়ে গেল। যেহেতু মা সকালবেলায় ঘুম থেকে ওঠে, সকালবেলায় বলবো না, এটাকে সকাল বলে না, আমি যেটাকে আমি যে সময় ঘুম থেকে উঠি সেটা হচ্ছে সকাল। আমি তো পৌনে ছটায় ঘুম থেকে উঠি, আর মা ওঠে মোটামুটি সাড়ে চারটা পাঁচটার সময়, তো সেটা হচ্ছে ভোরবেলা। ভোরবেলা উঠে মা কিন্তু ওই গোবর দিয়ে মারুলি দেওয়া সেটা সেটা কিন্তু করে, দুয়ারে মারুলি দেওয়া, তারপরে এই যে কী বলে এটাকে, তুলসী মন্দিরে এখানে মারুলি দেওয়া, অতএব গোবর লেগে থাকে, তো আমি এগুলো কি পরিষ্কার করে নিই, জল ঢেলে না পরিষ্কার করে নিতে হয়, মারুলি থাকা মানে বাসি মারুলি রাখতে নেই, তো সেই জন্য সেটা ধুয়ে নিলাম। আর এই গাছগুলোতে একটু জল দিয়ে নিই, গাছগুলোতে জল দিয়ে দেখতে পাচ্ছ দু চারটা ফুল আছে, ওই দু চারটা ফুলই তুলে নেবো, ঘরের ঠাকুরকে তো দেওয়া হবে। আর পুজোর জন্য একদম মানে ফল টল যা যা কিছু লাগবে যাবতীয় পুজোর জন্য যা যা লাগে সেগুলো কিন্তু সবই আনা হয়েছে। তো সেগুলো এই ফুল তোলাটা সেরে এরপর ঘরটা ঝাঁট দিয়ে দিয়ে আমি একদম ওই স্নান টান রেডি হয়ে একদম পুজো জোগাড় করে চলে যাব পুজো দিতে। রোদটাও কিন্তু প্রচুর দিয়েছে, প্রচুর তীক্ষ্ণ রোদ, বুঝতেই পারছো। এখন থেকে যদি এতটা রোদ দেয়, এখনও বিকাল চারটা পর্যন্ত বাকি আছে, বিকাল চারটা সাড়ে চারটাও বেজে যায় পুজো হতে হতে। ততক্ষণ ধরে নির্জলা থাকাটা অসম্ভব, ওই চা করে করে খেতে হবে আর কি, লাল চা করে, না হলে দুধ চা, পিওর দুধের চা খেতে হবে। তো ওদিকে দেখলে গাছ কতগুলো, তো আর ফুল তো বেশি নেই, ওই কটা গাছের মধ্যে কটি ফুল, ফুলটা তুলে এই যে এখন তুল মানে তুলসী পাতা তুলছি। তুলসী পাতা তোলার আগে প্রণাম করে মা তুলসীকে জাগিয়ে নিতে হয়, তারপরে তুলসী পাতা দু হাত দিয়ে তুলতে হয়। যেহেতু আমার হাতের মধ্যে ফুল আছে তাই আমি ওই স্পর্শ করে আছি, ওই কয়েকটা তুলসী পাতা তুললাম, দিয়ে আবার এই প্রণাম করে ক্ষমা চেয়ে নিয়ে আবার চলো স্নান করি।
এই যে স্নান টান হলো আর রেডি হয়ে গেছি। যেমন বলেছিলাম তোমাদের যে গরমের কারণে সুতির শাড়ি পরবো, তো সুতির শাড়ি পরেছি। আর ওখানে যেরকম করে এখন ও এসে পরে রেডি হচ্ছে। ও এসেছিল চুড়িদার পরে, এখানে এসে শাড়ি একখান শাড়ি খুলে রেখেছে, ওই দেখো, ওইটা পরে কি থাকা যায়? তো আমি বললাম আবার আমারটা বড়, তো গরমে গিজগিজ করছে, ওইটা দেখে আমারই নিজে অস্বস্তি করছে, তো ওই জন্য ওইটা ওকে ছাড়ে পরে বললাম, মানে ছেড়ে দিতে বললাম, দিয়ে এটা দিলাম যে এটা ভালো লাগবে। ভালো করে মুখটা দেখা বলে আমি সেজে গুজে নিই তারপর দেখাবো।
আর এসছে নিচে আছে হচ্ছে ঝুমুর আছে, ওর দুখানা মেয়ে এসছে, তাদের সাথেও দেখাবো, মানে তাদেরকে তো তোমরা দেখেছো, বাট ওরা এসছে নিচে, ওরা এইমাত্র ওপরেই ছিল, ওপর থেকে নিচে গেল। দেখছো কত ঘামছি। আর দেখো ফ্যান চালিয়েছি, হালকা করে ফ্যানটা চালানো আছে, নাহলে আরও ঘামবো। এবার যাবো পুজো দিতে, আর পুরো পুরী শীতলা পুজো পুরো যতটুকু পারবো আর কি পুরোটাই ক্যাপচার করার চেষ্টা করবো, তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। তার জন্য তোমাদেরকে ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে, সো দেখতে থাকো। আর হ্যাঁ হ্যাঁ আমি কি ভেবেছিলাম জানিস, এই যে দেখ এইটা না উঠে যাবে, এই দেখ দেখ ভোটের ছাপ্পাটা, কিন্তু উঠেনি সত্যি তাই। আমি ভাবলাম স্নান করার পর উঠে যাবে, কালকেও ভাবলাম তাহলে কালকে হয়তো থাকবে, আজকে হয়তো উঠে যাবে, দেখছি উঠেনি। ও বাবা, চামড়াটা খসে পড়ে যাবে নাকি? চলো এর সাথে বকতে থাকলে বকতে থাকবো, নিচে যাই, নিচে গিয়ে এই শিখা তুই রেডি হয়ে গেট টেট লাগিয়ে তারপর আসবি, ঠিক আছে? আর যদি আমি চলে আসি তো ভালো কথা। চলো নিচে যাই। কি ফল ওটা হচ্ছে কি বলে খঞ্জনি, পড়ে যাবে এখন, পড়ে যাবে না। শোনো এটা নিও না, ঠাকুরের কাছে থাকে, ঠাকুরের কাছে থাকে।
বাবারে,
আর এখানে এখানে সবাইকে হাই করে দাও তো। হুম দুটোই কি মনে হচ্ছে টিপকা টিপকি কোথায় ইয়ে কই শালুকানি কিসে করে মুছবো? তেতলের গামলাটা বার করতে বলো না। কালকে এসছিস না আজকে এসছিস?
আমি আজকে এলাম।
কালকে তাহলে কে এসছে?
কালকে আসেনি তো?
তো মামি বলে কালকে আসবে সবাই,
না, কালকে আসেনি, কালকে আসা হয়নি রাত্রেবেলায়। গরমে কোথায় শোবো?
সেই হচ্ছে কথা। কি করবো বলো মা? দুটো দুটো দেবো না একটা একটা করে দেবো? দুটো দুটো করে ফল দেবো না একটা একটা করে দেবো? শসাও দুটো দিয়ে দেবো। আর খেজুরের প্যাকেটটা গোটাটা দিয়ে দিচ্ছি। আরে খেজুরের প্যাকেটটা ধুয়েছো, জল ঢুকে গেছে। চলো
পরে তুই ফোন করবো, পরে তো পরে দিয়ে আসবে। হ্যাঁ,
দুধ নিয়ে এলাম না। নীলু, এই যে হলো নীলু, এখন না দেখা হলে কত মন খারাপ লাগছে। শক্ত করে ধর একটু।
বাইরের থেকে পুরোটা দেখি প্যান্ডেলটা বাইরে। মাথায় ঢুকে ঢুকে পড়ালো। অনেকগুলো আমরা।
এই যে দেখো মোড়ের মাথায় কুলো নিয়ে দাঁড়িয়ে রইলো জেঠিমা, কুলো নিয়ে দাঁড়িয়ে আছে, ওইদিকে সবাই যাচ্ছে বাড়ি আনতে, বাড়ি আনা হবে, তারপরে এই কুলোর সাথে বাড়িটা ঠেকানো হবে, দিয়ে একদিকে ওদিকে চলে যাবে বাড়ি, পুজো হবে, একদিকে হবে কুলো বেরিয়ে মানে ঘর ঘর কুলো ঢোকানো হবে, মা শীতলার পুজো না পুজো হবে, সেটা তোমাদের পুরোটাই শেয়ার করব। আর এখানে বাড়ি নিয়ে যাওয়া হবে, তো সেই নিয়মগুলো কি কি হচ্ছে পুরোটাই কিন্তু তোমরা দেখতে থাকো, তোমাদের খুব মজা আসবে।
কই যে কুলো মাথায় লিবে উপরে ডাঙ্গায় দাঁড়ায় আছে, এটা নামো।
ওই ওরা যারা
নেমে গেছে।
না না, আর একটু যাক, আর একটু যাক, কিছু ভয় নাই, যাক, কিছু ভয় নাই, কিছু ভয় নাই। হ্যাঁ, কোনোদিন নামে না তো।
না না, সিঁড়িগুলো শ্যাওলা তো স্লিপ না।
আর একটা যেতে হবে।
এখন শ্যাওলা না, এখন শ্যাওলা না।
পারবেন না রে।
জয় মা শীতলা, জয় মা শীতলা।
ওইটার ভিতর ঢুকি নাও। বাবার মন্দিরে, বাবার মন্দিরে তো, বাবার মন্দিরে।
প্রত্যেকটা বাড়িতে বাড়িতে যাবে কুলো, কুলোতে পুজো দেওয়া হবে। সেমভাবে কিন্তু প্রত্যেকটা বাড়িতে পুজো হবে। আর মা শীতলার যে ভিডিওটা, এই পুজোর ভিডিওটা অনেক বড়, তাই নেক্সট পার্টে তোমরা পুরো ভিডিওটা দেখতে পাবে, তার জন্য কিন্তু প্লিজ অপেক্ষা করো।